না থাকুক মুই তোমার সংসারত, তোমার মতো ভাতারের মোর কোনো প্রয়োজন নাই,
তুই কি করলু? হ্যাঁ, তোর মুখে এত বড় কথা, এ তোর মুখে এত বড়, এ বেয়াদব, তুই কথা শুনবো মোর?
দরকার নাই তোমার মতো ভাতার।
ক ক, তুই মোর কথা শুনবো না শুনবো ক? এই যে
মুই কি অপরাধ করছাম? দেখছেন গো মোক ধরি নাগালে। মুই কি করলু? কি রে ময়নার বাপ, তোমরা এলাও শুতে আছেন? এলা করে গুনা গেছে, খাওয়া টাকা করে গুনা গেল, স্কুল যাওয়ার কোনো খবর নাই। তোমরা কি নিজে পারবেন সারাদিন? কাজ কামাই তোমার নাই নাকি?
না জ্বালাতে আর ঘুমো পারি পার নং রে, গাঁওটা ব্যথা ট্যাথা হয়ে শেষ। মাগুলা জ্বালাতে আমি ঘুমো পারি পার নং। শালা সকালকার অবধি শুরু শুরু করে দিছে।
তোমরা কি সারাদিনে নিন পারবেন? মানুষের বাড়ির মানুষ দেখো কুত্তি কুত্তি কামত গেছে, তোমার কোনো কাম করার চাহিদাই মুই দেখো না। সংসারটা বা আমার চলে কেমন করিয়া, খাওয়াটা স্কুলে ভর্তি করে দেওয়া নাগে, কি একটা অবস্থা করছি আমরা। তোমরা কি শুরু করছেন বন্ধ?
মুই মনে কাজে করো না তোমার হিসেবে। এই যে সংসারটা চালাই না, সংসারটা কি এমনি চলে যাচ্ছে?
তোমার এলাও ছুটি আগে তা কামত যাবার না পান।
গা বা ব্যথা হয়ে গেছে, ওই জন্য ছুটি আছো।
ওঠো তো ওঠো, ওই বিছনাটা ঠিক করো, ওঠো। উচিত কথা কইলে তো মোর সাথে তোমরা এমন করেন, ভালো কথা কম করলে মুই তোমার কাছে এসে খারাপ হয়ে গেলুম। মোর সাথে তোমরা এমন করে পাইলেন?
না, এই বউয়ের জ্বালাত মুই আর পাং না। সংসারত এত কিছু করং, তা আমার ইমান মন আমার হয় না। তা ইমান আজকে খরচ টরচ কোনো কিছু আনবেন না। এগুলা কি খায় খা মরুক না কি হয় হোক, এগুলার কিছু মুই আর আনবেন না।
এই মানুষটা মোর জীবনটা শেষ করবেন ধরছে। ছাওয়াটা আমাকে এক পাকে যাওয়ায়, এই বুড়াটা ফিরে এক পাকে মোক জ্বালায়। মুই কেমন করি থাকুম এই বাড়িটা মায়। সব কামে বকে করা নাগে, ঘরত গরু দুটা আছে, বাড়ি করা করি নাই, কোটি বাবির গেল ফরফর করিয়া। মুই পাং না এই মানুষটার সাথে। মোর জীবনটা মোক মারি ফেলবার আছে মোক তোমরা গুলে। মুই আর ইমার সংসার থাকবেন না মুই সাথে। মোর জীবন জ্বালা বানা করি ফেলে এই মানুষটা মোর বাবা রে। উঠে কোনা মুই আসনু মায়ো মা, মুই মোর বাবা মোক কি দেখি বিয়া দিলে মা, কে আমাকে মানুষের সাথে মোক দিলে সংসার করবে? কাজ কামাই কিছুই করে না, সারাদিন খালি ঘুরে বেড়াইবে।
কিরে, তুই এলা ভাত আনদিস নাই? ভাত আনবো কখন? নগদ বাচ্চাটা মোর স্কুল যাওয়া লাগে, আর তুই এলাও ভাত কেন আনদিস নাই? হ্যাঁ, এলাও তোর ভাত আনা লাগে।
ওরা মানুষটা সকালে উঠিয়ে কোটে কোনা গেলেন, করো একলা চাউল নাই, একলা লবণ নাই, এক পম মরিচ নাই, কি দিয়ে ভাত আনো মুই? তোমার কোনো জ্ঞান আছে, আক্কেল আছে?
সকালে মুই যে ঘর থেকে মুই যে গেলুম, তুই মোক কছিস কি আছে কি নাই, ভাত নাই, তরকারি নাই, কি কোনো তেল তুল নাই, কি নাই, কছিস তুই মোক? তুই মোক জানাছিস? হ্যাঁ, ঘুমো পাড়ি দিল তুই সকালে, তুই মোক ঘুমো পাড়ি দিলু না, না ঘুম পাড়িয়া একেবারে মুই গেলুম চলিয়া, তুই মোক কছিস তুই মোক?
কাল
হ্যাঁ,
কালকে আসে তো তোমার কোনো লবণ নাই, তেল নাই, এক পোয়া আলুটা আলুও ঘরত নাই যে ভর্তা ভাত আনি দেন খাওয়াটা খায়া ওই স্কুল যাইবে। তোমরা তো ওই যে করিয়া গেলেন, মুই এলা কি করম বেটি মানুষটা মোক কোন তো দেখো, তোমরা আমাকে এবারে তিন দিন থাকি খুব মোর সাথে এমন না খাইছেন না, মুই আর কি কম বাবা রে।
তোমরা কি সেট করি খান খা, মুই ওগুলা কোনো কিছু আমি পাবার না। মুই যে মানুষটা সকালে গেলু, তুই মোক কছিস? হ্যাঁ, তুই মানুষটা তুই মানুষটা পাশের বাড়ি থেকেও তো চাউল ডাউল আনি তো রান্না করে পালু হয়, পরে পরে নাই ভিজিয়ে দিল হয়, সেটাও তো করিস নাই। তুই পরিটা খাবুটা কি? হ্যাঁ, সারাদিন উঠে বসে খাইস, উঠে বসে খাইস, তো তাও হয় না। হ্যাঁ,
তোমরা এই কথাটা আজকে আমার খবর পাইলেন রে। মুই সেদিনকে ওই যে চম্পকদার বাবাটা এক পোয়া চাউল আনিয়ে আনি খোয়ানো, তারা চাউলের দিবের বাংলায়। সেদিনকে ওই যে পুতাদার বাবাটা আইসে চাল আনিয়ে আনি দিলুম, এগুলো তোমরা ভুলে গেলেন। তোমরা চাউল আসে চায়া গেল, আমি চাউলও দিবার পালুম না। তোমরা যে সংসারটা আমার ধ্বংস করে বেড়াচ্ছেন, তোমরা শান্তি জিনিসটা মোক দিলেন না তোমরা।
তুই মোর সংসারে থাকলে থাক, না থাকলে তুই যা, মুই তোর এত খেতলা শুনি পাবার না, বুঝিস নাই?
মুইও থাকবো, মুইও থাকবো না তোমার সংসারত, মুইও আজকে বাপের বাড়ি যাই। এবং কায় তোমার ভাত আনি খোয়ায়, এখন দেখি মুই কোন সতী নাকি ভাত আনি খোয়ায় তোমার। আনলুম এক পোয়া চাউল, দেখো বাঁধি দেন, কিচ্ছু নাই ঘর রং সরে খাওয়া দাওয়া কোটে কোনা গেল। বুড়ে মানুষ জানাই কোটে কোনা আসছে সকালে উঠিয়ে। চাউলিয়া পড়া লোকটা পান কোটে কোনা গেল। এই যে প্রফেসর বাবাটা আইসে চাল আনলুম, এই আইসে চাউল দিয়ে আজকে আনা লাগবে। যদি আজকে আইসে চাউল না আনে, আজকে ভাত বন্ধ হয়ে যাবে আজকে ওই লোকের।
ও মা, ও মা, মোক পাঁচ টাকা দে, আইসক্রিম খাই।
টাকা দে,
টাকা কি করিস তুই?
আইসক্রিম খাই।
আজ মোটে টাকা আছে, তোর বাপক কইনা যায়, ওই যে নম্বর হাজার সুতি আছে, খেত খেত কিছুই নাই, কাজ কামাই তো ধান্দা নাই ওই লোকের। তুইও বি ছাড়লে বা ধরছিস, সকাল থাকি তোর বাপ ছাড়লাইলে, এলা তুইও আসলু, মোর জীবনটা শেষ করছেন। যা তোর থেকে যা, যা থেকে যা। ছাড়লে বা ধরছেন আজকে দুইজনে আজকে মোর সাথে।
ওই বা, ওই বা, কুটে গেলেন? আইসক্রিম আছে, পাঁচ টাকা দাও তো। ওই পাঁচ টাকা দাও তো, আইসক্রিম আছে, পাঁচ টাকা দাও তো।
কিসে কিসে তোমার আইসক্রিম খান? হ্যাঁ, ওর কোনো টাকা আছে?
মা কন্যা হলে তোমার তিন টাকা আছে,
ওর কোনো টাকা নাই, জায়গা নাই রে বা, তোর মাঠে যা টাকা আছে, তোর মাঠে টাকা আছে, যা।
দেখো মেয়ের হাতে টাকা আছে না বা।
এই কি কি শুরু করলে? ওদের তোর মাঠে টাকা আছে, মান সম্মান সব শেষ করে দেয়। মান সম্মান কিছু ধরলে নাই, আর কিছু বোঝে না। হ্যাঁ, বেয়াদব হয়ে গেছে সব, বেয়াদব হয়ে গেছে। যা তোর মাটা যা, যা টাকা নিয়ে যা। মার জন্য একেবারে ছাওয়া টাকা নষ্ট হয়ে গেছে। কিসে বলে আইসক্রিম খায়, আইসক্রিম লুঙ্গি খুলি দেন, একে ছাওয়া পরে নষ্ট করে ফেলাইছে।
মোক বাপ টাকা দেয় না, তোমার টেন বলে টাকা আছে, মোক দেওয়া বাবা।
মুই টাকা কোটে পাম, কতরে পাম? এত বাপ কামাই করে আনি মুখে দেয় না, টাকা তোর বাপেরটাই থাকে। তোর বাপক দেখুন কোটে গেল মানুষ, চল তো দেখুন সকাল থাকি তামসা লাগাইছে। চল তো দেখুন কি কই। ও ময়নার বাপ কোটে কোনা গেলেন? খাওয়াটা পাঁচটা টাকা চাই, তাও দিলেন না। আর মোকে কইছেন যে মোর টাকা আছে, পাঁচটা টাকা চাই খাওয়াটা আইসক্রিম খাইছে, তাও তোমরা দিলেন না।
কি হইছে? কি হইছে?
কামাই করে কাক দেন, কাক খোয়ান?
মুই না তো কালকে পঞ্চাশ টাকা দিলুম, সে পঞ্চাশ টাকা তুই কি করছিস? হ্যাঁ,
পঞ্চাশ টাকা আরো কি করছম? এক পোয়া আলু আনছম, পেঁয়াজ আনছম, একশো টাকা তেল আনছম, টাকা দিয়ে তো আসল আনলুম। আর গোটে মোটে টাকা দেখো তো আছে নাকি মোটে টাকা? তোমার টাকা গুলো কামাই করে
সংসারটা চালাইতে চালাইতে মোর জীবনটা ঝালাপালা হয়ে গেল। তুই একটা ছাওয়া একটা স্কুল যায়, তুই পাঁচটা টাকা দিবেন না পাইস, আইসক্রিম খাবার টাকা দিবেন না পাইস। হ্যাঁ,
কোটে কোনা মোটে টাকা টাকা থাকলে দিলু না ছটার হাতত।
এ
মোক কি পাইছেন তোমরা গুলো? মোক কন্ত কি পাইছেন? সকাল থাকি যাবা লাগবেন, খাওয়াটা পাঁচটা টাকা চাই, টাকু তোমরা দিলেন না, এখন তোমরা মুখে গাইল করবেন লাগছেন।
ছাওয়াটা তো কোনো শিক্ষা দিয়ে পাইস নাই। হ্যাঁ, ছাওয়াটা আসিয়া ঘুম থেকে ঘুমত আসো মুই, আর ছাওয়াটা মোড়টা আসি টাকা চাবার আছে। হ্যাঁ, পাঁচটা টাকা তো দিয়ে পাইস নাই।
তোর মতো ভাতার ওপর না লাগে। পাঁচটা টাকা তুই ছাওয়াটা হাতত নাতলু আর বড় বড় কথা কলু, ওই না থাকুক তোর সংসারত। তোমার মতো ভাতারের মোর দরকার নাই। ছাওয়াটা পাঁচটা টাকা চাই, তাও তোমরা দিলেন না। না থাকুক মুই তোমার সংসারত, তোমার মতো ভাতারের মোর কোনো প্রয়োজন নাই,
তুই কি করলু? হ্যাঁ, তোর মুখত এত বড় কথা, এ তোর মুখত এত বড়, এই বউটা আমার কিছু শোনে নাই, বেয়াদব বেয়াদব বেয়াদব, কোনো কথা শোনে না, এত খারাপ হয়েছে।
দরকার নাই তোমার মতো ভাতার।
একটা কথা শোনে না, একটা কথা শুনে নিয়ে কি করা দরকার? এ তুই কথা শুনবো মোর? হ্যাঁ, এ বেয়াদব, তুই কথা শুনবো মোর? ক ক তুই মোর কথা শুনবো না শুনবো? ক, এটা বেয়াদব হয়ে গেছে, এত বেয়াদব হয়ে গেছে। হ্যাঁ, একটা কথা তুই মোর শুনিস না, বেয়াদব। হুম, এগুলো সংসার করার কথা? হ্যাঁ, এগুলো সংসার করার কথা তোর?
জীবনটা তুমি শেষ করে দিলে।
তুই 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 এলাও কান্দিস রে, এ তুই এলাও কান্দিস গেল থেকে?
ওই না থাকিম তোমার সংসার,
হুম, গেল থেকে তুই তুই এলাও কান্দি নাছিস?
মুই থাকতাম না।
যা, তোর মতো বললে দরকার নাই, যা, তোর মতো বলার দরকার নাই তোমার।
তোর মতো ভাতারের মোর দরকার নাই, না লাগে তোর মতো মোর ভাতার। মুই না থাকুম তোর সংসার, মোর জীবনটা তুই শেষ করে দিলু। মুই কি অপরাধ করছাম? দেখছেন গো মোক ধরি টাঙাইলে। মুই কি করলু?